আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে অথবা পার্সোনালে বলেন যে ভাই একটা ভালো বশীকরণ মন্ত্র দেন। তো মন্ত্র আমার কাছে হাজার হাজার মন্ত্র আছে, তো মন্ত্র আমি চাইলেই দিতে পারি না, কারণ আমার যাচাই বাছাই কইরা তারপর মন্ত্র দেওয়া লাগে। কারণ আমি যদি মনে করেন মন্ত্র দেওয়া শুরু করি, তাহলে যদি মন্ত্র নাই খাটে তাহলে এই মন্ত্রের লাভ কী হয়, আর শুধু শুধুই আমার দুর্নাম হবে, কথা বুঝছেন? তো মন্ত্র দিলে চিন্তা ভাবনা করে যে মন্ত্র কাজ হবে সে মন্ত্র দিতে হবে। তো আজকে একটা মন্ত্র আমি আপনাদের দিতেছি, এটা ইনশাল্লাহ একশো একশো কাজ হবে, ঠিক আছে? এটা খুব পাওয়ারফুল মন্ত্র, সঠিকভাবে করতে পারলে সাধারণ মানুষও করতে পারবো, তারপর মনে করেন কবিরাজরা করলে আরও বেশি তাড়াতাড়ি রেজাল্ট আসবে। তো কীভাবে কী করবেন চলেন শুরু করি, ভিডিও বেশি বড় করবো না। দেখেন, সর্বপ্রথম আপনাকে জবা ফুল নিতে হবে, জবা ফুল। আগে আমি মন্ত্রটা আপনারা শোনাই। ফুলকুমারী ফুলকুমারী চাঁদের দয়ার দয়ায় তুমি কামেশ্বরী, জবা ফুল কালিকার পাই কালিকার পাই মারেনু ফুল পরা ফলনার গায়ে, এই ফলনার জায়গায় ওই মেয়ের নাম নিতে হইব। অমুকের দেখলে তরে, এই অমুকের জায়গায় ছেলের নাম নিতে হইব। অমুকের দেখলে তরে, না দেখলে মরে, এদিক ওদিক নজর মারে, চরণে আসিয়া ধরে, কথা কয় ছোট্ট করে, ঘর ছাড়ে দোয়ার ছাড়ে, সোনার শিকল আধার ঘরে, মানিক জলে তাহার তাহারে লইয়া ব্রহ্মা তুলে মারিলাম এই ফুল পরা। উমুকি আসিয়া, মানে মেয়ের নাম হইব, উমুকি আসিয়া উমুকের কাছে দেয় ধরা, মানে ছেলের নাম হইব এই জায়গায়, তো দেয় ধরা। কার আজ্ঞে? শ্মশানকালী। কার আজ্ঞে? শ্মশান কালিকা মায়ের আজ্ঞে। দোহাই উস্তাদের, দোহাই ধর্মের, ঠিক আছে? তো এই মন্ত্র আমি আরেকবার আপনাদের পড়ে শোনা দিতেছি স্পিডে, ঠিক আছে? ফুলকুমারী ফুলকুমারী চাঁদের দয়ায় তুমি কামেশ্বরী, জবা ফুল কালিকার পাই মারিনু ফুল পরা ফলনার গাই, অমুকের দেখলে তরে, না দেখলে মরে, এদিক ওদিক নজর মারে, চরণে আসিয়া ধরে, কথা কই ছোট্ট করে, ঘর ছাড়ে দোয়ার ছাড়ে, সোনার শিকল আধার ঘরে, মানিক জলে তাহারে লইয়া ব্রহ্মা তুলে মারলাম এই ফুল পরা, অমুকে আসিয়া অমুকের কাছে দেয় ধরা। কার আজ্ঞে? শ্মশান কালিকা মায়ের আজ্ঞে। দোহাই উস্তাদের, দোহাই ধর্মের। একশো একশো কাজ হবো ইনশাল্লাহ, একশো একশো হান্ড্রেড পার্সেন্ট কাজ হবো এই মন্ত্রটা। যদি শিখতে পারেন একশো একশো রেজাল্ট পাইবেন, ঠিক আছে? মন্ত্রটা প্রয়োগ হচ্ছে শনি মঙ্গলবার জোড়া জবা ফুল, মানে এক জোড়া জবা ফুল মা কালীর নামে ছিঁড়বেন, হ্যাঁ, শ্মশানকালীর নামে, যে মা শ্মশানকালীর নামে এক জোড়া জবা ফুল আমি ছিঁড়তেছি। তো ছিঁড়া তারপরে এই জবা ফুলে একশো আটবার মন্ত্র জপ করে ওই মেয়ের শরীরে যদি নিক্ষেপ করতে পারেন তাহলে ইনশাল্লাহ একশো একশো কাজ হবে, একশো একশো কাজ হবে। মন্ত্র দেখলেই বোঝা যায় কোন মন্ত্র কাজ হবে, কথা বোঝান নাই? সারাদিন মন্ত্র পড়লে লাভ আছে? কাজের জিনিস একটা শিখে উত্তম। ভালো থাকবেন সকলেই। যদি ভালো লাগে ভিডিওটি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি পাশে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।